আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত হাজিরিন, আজকে আমরা এই ভিডিওতে জানব স্বপ্নে বিছানা দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি কি উল্লেখ করেছেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিছানাওয়ালা দুনিয়া বিছানাওয়ালার দুনিয়া অর্জিত হবে, যে দেখবে তার দুনিয়া অর্জিত হবে। বিছানা বোঝায় দুনিয়াকে, তার দোষ বিস্তার লাভ করবে। আর বিছানার প্রশস্ততা বোঝায় তার রিজিকের সচ্ছলতা। বিছানার পুরুত্ব বোঝায় সে দীর্ঘজীবী হবে। অথবা সে যদি দেখে একটা বিছানা রয়ে রয়েছে অচেনা কোনো স্থানে কিংবা তার অপরিচিত কোনো কওমের মাঝে, তাহলে এর তাবির হলো সে উপরোক্ত বিষয়গুলো অর্জন করবে সফরের মাঝে। আর বিছানা ছোট হওয়া এবং পাতলা হওয়া বোঝায় যে সে বয়স কম পাবে তথা জীবনের সময়কাল খুব অল্প পাবে। বিছানা ভাঁজ হয়ে থাকাটা বোঝায় যে তার সুখ স্বাচ্ছন্দ্যে ভাটা পড়বে এবং জীবন অসচ্ছল হয়ে যাবে। কেউ যদি দেখে সে একটি বিছানার বিছানায় আছে, তাহলে এর তাবির হলো সে সালামত নিরাপত্তা অর্জন করবে যদি যদি যুদ্ধে থাকে, আর যুদ্ধে না থাকলে একটি জমি ক্রয় করবে। আর পরিচিত কোনো কওমে বা পরিচিত কোনো স্থানে বিছানা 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 বিছানোটা বোঝায় যে ওই স্থানের অধিবাসীরা সমানভাবে আল্লাহ তাআলার নেয়ামতে শরিক থাকবে। কেউ কেউ বলে থাকেন বিছানা বিছানো প্রশংসার কারণ ওই ব্যক্তির জন্য যার জন্য একটা বিছানা রয়েছে, এবং ওই এলাকার জন্য যে যে এলাকায় তার পদচিহ্ন রয়েছে। আশা করছি উপকৃত হয়েছেন। ব্যাখ্যাটা আর অনেক লম্বা, আমরা আরো কয়েকটা পর্বে এর ধারাবাহিকতা শেষ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।